আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি একটা ফেসবুক পেজ খুলেছি। আমাকে যারা চিনেন, আমার পরিচিত যারা আছেন, সবাইকে বলবো যে আমার পেজটিতে লাইক দিবেন এবং অন্যদেরকে ইনভাইট করবেন আমার পেজটিতে লাইক দেওয়ার জন্যে। আমি আছি এখন আমেরিকার লুইজিয়ানা স্টেটের লাফায়েট শহরে। আসছি গত মাসের আগস্টে, অর্থাৎ গত মাস বলতে আগস্টের চোদ্দো তারিখে আসছি। বাচ্চা কাচ্চা ফ্যামিলির সাথে থাকার কারণে আসলে সেভাবে ঘুরতে যেতে পারছি না। আবার নিজের পার্সোনাল ভেহিকেলও নাই, গাড়ি নেই। সো একটা বিড়াল আমার সামনে, খুব সুন্দর। হাই, তুমি কি আমার সাথে যাবে? যাবে? যাবে আমার সাথে?